আসসালামু আলাইকুম। কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে একটা রেসিপি করব, তো সেটাই শেয়ার করছি। এটা যখন একটু ভেজে নিয়েছি, তার মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। একে একে সব মশলার উপাদানগুলো এখন ব্যবহার করব। আদা রসুনের পেস্ট দিয়েছি 1.5 টেবিল চামচ করে। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ বেটে রেখেছিলাম ব্লেন্ডারে, তো সেটাই দিয়ে দিলাম। মরিচের কাঁচা বাটা দিয়েছি, এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণে হাফ টেবিল চামচ। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, যখন দেখবে মশলা থেকে তেল বের হয়ে গেছে তখন বুঝতে হবে বা তখন বুঝবে মশলাটা কষানো হয়ে গেছে। দেখো, এই মশলা থেকে তেল বের হয়ে গেছে। এখন আমি মাছের ডিম আর এবং আলু একসঙ্গে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি আলু দিয়ে মাছের ডিমের রেসিপিটাই করে দেখাবো। মশলার সঙ্গে কুচি করে কেটে রেখেছিলাম আলু, সেটা এবং মাছের ডিম ভালো করে একটু কষিয়ে নেব। তো এটা কষানোর জন্য সামান্য একটু পানি দিতে হবে। ডিমটাও সিদ্ধ করতে হবে, মাছের যে ডিমটা দিয়েছি সেটাও সিদ্ধ করতে হবে এবং আলু সিদ্ধ করতে হবে। তো তার জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। একটা তেজপাতা দুই খণ্ড করে দিয়ে দিলাম। তো ডিমটা আমি ভেঙে নিয়েছি, একটু গোটা গোটাও রেখেছি, দেখো ভালো লাগবে খেতে, একেবারে ভেঙে দিই নাই। তো এখন আমি এটা ভাজা জিরা আমি পাউডার করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। ভাজা জিরার পাউডারটা দিয়ে ভালো করে রান্নাটা করে নামিয়ে পরিবেশন করে দেখাবো। ভাজা জিরা যে কোনো খাবারে দিলেই সেই খাবারের ফ্লেভারটা, টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এখানে আমি ভাজা জিরা দিয়েছি 1.5 টেবিল চামচ। এখন খুব ভালো করে ভাজিটা করে নেব, রান্নাটা করে। তো বন্ধুরা, হয়ে গেল আমার আলু দিয়ে মশলা দিয়ে মাছের ডিম ভাজি। তো এটা মূলত মাছের ডিম মশলা দিয়ে ভাজি করেছি, তো এর নাম হবে মশলা ডিম ভাজি, মাছের মশলা ডিম ভাজি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।